In lingua straniera Bangladesh. Parli italiano?
No, no.
Paese?
Eh, Bangladesh.
ইটালির ভেনিসের মেস্ত্রেতে বাংলাদেশি স্টুডেন্টের আধিপত্য, প্রাথমিক স্কুলে একষট্টি শিক্ষার্থীর মধ্যে মাত্র একজন ইটালিয়ান। ইটালির ভেনিসের মেস্ত্রে চেসারে বাত্তিস্তি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে ভর্তি শিক্ষার্থীর সংখ্যা একষট্টি, এর মধ্যে মাত্র একজন ইতালীয় নাগরিক। বাকি অধিকাংশ শিক্ষার্থী বাংলাদেশি বংশোদ্ভূত এবং তাদের মাতৃভাষা বাংলা। বিদ্যালয়ের কিছু সাইনবোর্ড ও নির্দেশনাও এখন বাংলায় লেখা হচ্ছে। অন্যদিকে বেশিরভাগ বাংলাদেশি অভিভাবক ইটালিয়ান ভাষা বলতে পারেন না, যা স্থানীয় অভিভাবক সমাজে আলোচনার জন্ম দিয়েছে। শিক্ষা বিশেষজ্ঞদের মতে, এই প্রবণতা স্থানীয় শিক্ষার বহুভাষিকতাকে নতুন করে সামনে আনছে। উল্লেখযোগ্য তথ্য: মেস্ত্রেতে বসবাসরত বাংলাদেশি পরিবার সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। স্কুল প্রশাসন জানিয়েছে, বাংলা ভাষার উপস্থিতি শিক্ষার্থীদের অংশগ্রহণ সহজ করেছে। স্থানীয় গণমাধ্যমে এই বিষয়টি ইতালির বহু সংস্কৃতিবাদের প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। আপনার কি মত? প্রবাসী স্কুলে মাতৃভাষার ব্যবহার কি ইতালীয় সমাজে সংহতির উদাহরণ, নাকি একীভবনের চ্যালেঞ্জ তৈরি করছে?